রাজনৈতিক সমালোচকদের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের হুমকির তীব্র নিন্দা জানালেন কংগ্রেসের ডেমোক্রেটিক নেতারা। এফসিসি প্রধানের হুমকিতে কৌতুক অভিনেতা জিমি কিমেলের এবিসির লেট নাইট শো স্থগিতে তারা বলছেন, বাকস্বাধীনতার মতো মৌলিক অধিকার কেড়ে নেওয়ার পথে হাঁটছে হোয়াইট হাউস। বৃহস্পতিবার ক্যাপিটল হিলের সংবাদ সম্মেলনে নীল শিবির থেকে একটি বিল উপস্থাপন করা হয়েছে। এ বিষয়ে senate minority leader Chuck Schumer বলেছেন, স্বৈরশাসকদের মতো রাজনৈতিক প্রতিপক্ষকে স্তব্ধ করে দিতে চায় প্রশাসন। এদিকে সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস এক এক্স বার্তায় জিমি কিমেল শো স্থগিতের সমালোচনা করেছেন।
ফেডারেল কমিউনিকেশনস কমিশন প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্রেন্ডন কারকে বাক স্বাধীনতার যোদ্ধা হিসাবে অভিহিত করে প্রশংসায় ভাসিয়েছিলেন। টেলিভিশন সম্প্রচার শিল্প এবং অন্যান্য প্ল্যাটফর্ম নিয়ন্ত্রণকারী এই স্বাধীন সংস্থার দায়িত্ব নিয়েই দেশের শীর্ষ গণমাধ্যমগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেন কার। সেই তালিকায় আছে New York Times, CBS, ABC, NBC, NPR এবং PBS এর নাম। তবে কি আমেরিকায় কথা বলার স্বাধীনতা হুমকির মুখে? এমন সমালোচনার মুখে নিজের অবস্থান স্পষ্টভাবে জানিয়েছিলেন ব্র্যান্ডন। বরং গণমাধ্যমের পক্ষপাতদুষ্ট আচরণের পাল্টা সমালোচনা করেন তিনি। গত সোমবার কট্টরপন্থী অ্যাক্টিভিস্ট চার্লি কার্কের মর্মান্তিক মৃত্যুকে রাজনৈতিক হাতিয়ার বানাচ্ছে রক্ষণশীলরা, এমন অভিযোগ করেন কৌতুক অভিনেতা জিমি কিমেল। বুধবার দ্য বেনি শোতে কিমেলের মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেন এফসিসি প্রধান। আর বৃহস্পতিবার এবিসি কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য জিমির লেট নাইট শো স্থগিতের ঘোষণা দেন। আর তাতে প্রচ্ছন্ন নয়, রীতিমতো স্পষ্ট হুমকি ছিল ব্র্যান্ডন কারের। তিনি সাফ জানিয়ে দিয়েছিলেন, এবিসি কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে এফসিসি পদক্ষেপ নেবে। শেষ পর্যন্ত কিমেলের শো স্থগিত করতে বাধ্য হয়েছে ডিজনি কর্তৃপক্ষ, যেটি নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। হলিউড তারকা থেকে শুরু করে লেখক, শিল্পী এবং লেবার ইউনিয়ন সবাই বলছে এটি বাক স্বাধীনতার মৌলিক অধিকারের উপর চরম আঘাত। ডেমোক্রেটরাও বিষয়টি ভালোভাবে নেয়নি। তাই তো বৃহস্পতিবার ক্যাপিটল হিলের সংবাদ সম্মেলনে নীল শিবির থেকে নো পলিটিক্যাল এনিমিজ অ্যাক্ট নামে একটি বিল উপস্থাপন করা হয়েছে, যেখানে senate minority leader Chuck Schumer অভিযোগ করেন, স্বৈর শাসকদের মতো রাজনৈতিক প্রতিপক্ষকে স্তব্ধ করে দিতে চায় প্রশাসন। জিমি কিমেলের এবিসির লেট নাইট শো স্থগিতে ডেমোক্রেটিক কংগ্রেশনাল নেতৃবৃন্দ বলছেন, বাক স্বাধীনতার মতো মৌলিক অধিকার কেড়ে নেয়ার পথে হাঁটছে White House. Senator Chris Murphy জানান, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে বাঁচাবে এই নতুন অ্যাক্ট।
এদিকে সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস এক এক্স বার্তায় জিমি কিমেল শো স্থগিতের সমালোচনা করেছেন। বলেছেন, ভয় দেখিয়ে সমালোচকদের চুপ করিয়ে দেওয়ার কৌশল বেছে নিয়েছে ট্রাম্প প্রশাসন, যার কাছে আত্মসমর্পণ করছে টিভি নেটওয়ার্ক এবং সংবাদপত্র। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।